গোটা বাংলাদেশ খুঁজে দেখি শহীদ যে লোক হলো সত্তর কেন পাগলা কারণ শহীদ যে এমন কি খেল দেখাইছে হস করবার আর ফার ময়দানে গিয়ে দেখতে পাবেন যেখানে মানুষ রোদে পুড়ে কয়লা হতো শহীদদের নিমের গাছ জান্নাতের বাতা সাজিদেরকে দেয় ধরে কি মানুষ রে এমনি শহীদ শেখ মুজিবরের তো পিটা মারছে ধরে কথা ঠিক মারেনি কেউ শহীদ কয় শহীদ শেখ মুজিবর কেউ জীবনে কেন শগলি জানে অত্যাচার করছে বসে দিয়েছে অত্যাচার করছে বসে দিছে সব দাল বাদ দেয় বাকশাল করছে কথা কথা না কেন যারা হত্যা করছে সবগুলো হলো মুক্তিযোদ্ধারে জানালা পড়ার লোক হয়নি বত্রিশ নম্বরে পড়ে আছিল শেখ হাসিনা বারবার আফসোস করে কথা তোর এখন কথা ঠিক ছিল একটা লোকও কয় না শহীদ শেখ মুজিবর কেউ কয় না কারণ জানে বাtam থাকা গরীবজন জানে কি বাtam থাকে দিসা আর জিয়াউ রহমান বাংলাদেশের কেউ কয় না সবাই বলে শহীদ জিয়া বলেন তার পিছনে কারণ আছে না নাই আছে সারঙ্গুল সামনে ওকে কয় কাতার বরাবর দাঁড়া কি বুঝতেছেন সামনে কাতারে যায় স্পি দেখে একজন মুসল্লি ছাড়া কাতার হচ্ছে না তাকায় দেখে দরজার চকিদার खड़ा আছে আই চকিদার বলে না স্যার আপনি এসপি আমি চকিদার এই পাগল আমি এসপি তুই চকিদার ওটা কোন জায়গার কথা ওটা হলো তিনবার চুমা খাচ্ছ রাখাল কয় পাগল নাকি আমার ঘামা হাতে তুমি তিনবার চুমা দেওয়ার কারণ কি ওমর ফারুক বলে রাখাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান না দিয়ে দিবে আপনারা তো শোভান আল্লাহ করলেন কিন্তু রাখাল সোমান আল্লাহ না ওমর ফারুক বলে রাখাল আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরা করছে রে মরার সঙ্গে সঙ্গে জান্নাত পাবা রাখাল সবার আল্লাহ কয় না ওমর ফারুক কয় কেটে রাখাল সবার আল্লাহ কোস না রাখাল বলতেছে বাকির কথা ভালোই বলতেছো মরার পরে জান্নাত পাবো কিন্তু হজর তুমুর এক নজর দেখবার পাবো এই লগত কথা বলতে তোমার কোন থাকাত বাজায় উমরকে দেখা হলো লগত আর জান্নাত হলো বাকি তুমি বাকিরটা ঠিকই বলতেছো আজকে আমাদের বাংলাদেশে আমরা বাকি অনেক বলি এ যে ওয়াশ করলো টেকা দিল দশ ব্যস্ত ফসা ফস টেকা দিল বিশ ব্যস্ত দিয়ে দিস এ আমরা দোয়া করলাম না একজন দুশো টাকা দিল কি দোয়া আর বাপ মা সদ্য গোষ্ঠী আল্লাহ জান্নার দেয় ওই টাকা যদি সুদের দেয় তাহলে দোয়া কিন্তু উল্টা যাবি ভাবি ধরে গান ঠিক না একটু মনোযোগ দেশ শুনবেন ওমর ফারুক বলেন রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার দিবে রাখাল কথা বিশ্বাস পরে করব। করবো কেমনে দেখতে পাব। পাবো নগদ কথা বলতে তোমার কোন বাজে উমর গেলেন যে রাখাল আমাকে তৌবা পড়াছে যে রাখাল আমাকে মুনাফিক কইছে যে রাখাল আমাকে ভণ্ড কইছে এখন যদি বলি আমি উমর বলাও সারা রাখাল ফেল করে মরাও সারা এমন সময় আল্লাহর কোরআন বলতেছে বলবার না পারিস তাহলে ইনডাইরেক্ট অ্যাঙ্গেল করে বল ওমর ফারুক বলে রাখাল ভাই সত্যি যদি হজরতমরকে দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামার সামনে কাতারে আদায় করা লাগবে ফজর যদি সামনে কাতারে আদায় কর মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করতেছে ওই মানুষটি হলেনা হজরত এখন সামনে ইলেকশনে যারা ভোট চাবার আসবে আপনি খালি দেখবেন তো যে কোন প্রার্থী ইমামতি করবার পারে আর মাথা ধরতেছে না আর ধরতেছে না রে ফাটাফাটি ও শুনবি এখন কথা কিস না হ্যাঁ কি ওমর ফারুক বলতেছে ওমরকে যদি পার চাও হজরের নামার সামনে কাথের আদায় করে মেহর দিকে লক্ষ্য করে দেখবে যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটি হলো হজরতমর আল্লাহর কোরেন আইন যদি বাংলাদেশে দেখতে চান তাহলে যারা ইমামতি করার যোগ্য তারা কে তাদেরকে সংসদে পাঠান লাগবে জোরে ধন ঠিক কে না খালি মুখে মুখে কোরান চাইলে হবে না এই পদ্ধতিতে কাজ করা লাগবে জোরে ধন গড়া ঠিক কে রাখাল ছোট বাচ্চার মতন কান্দে ওমর ফারুক বলে রাখাল কান্দার কারণ কি রাখাল বলতে ভাই যান আমি বারান্দায় নামাজ পড়ি মসজিদের ভিতরে নবীর দামি দামি সাহাবি ওই দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে যাই আমি বারান্দায় নামাজ পড়ি আমি ভিতরে ঢোকার সাহস কোনো দিন পাই না উমর ফরক বলে আকাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি এই কথা তোমারে কে বুঝাইল আজান দেওয়ার পরে আওয়ামী লীগ বিএনপি জামাত এক কাতার হয়ে নামাজ পড়ে সরকারি বিরোধী দল পায়ের সঙ্গে পা লাগায় দাঁড়ায় ধরে ঘন কথা ঠিক কিনা বেড়া আপনার যতই দল করেন ভাই ভিতরে গেলে কিন্তু সোজা ভিতরে গেলে কি ক্ষমতার অহংকার আওয়ামী লীগ চার সামনে গেছে জামাত ছিল হাত ধরে টান দিতে রে কাতার জানিস না যেই টান আর কিছু হবে না যেই টানছে ওই কিন্তু নিচের দিকে তাকাছে কে হাত ধরে টানতেছে ওই দিকে ওই তাকায়নি নিচে থেকে বলতেছে আমি খেয়াল করিনি ভাই ও খেয়াল করিস না বিএনপি সারাঙ্গুল পিছনে আছে বলতেছে ভাই তুই পিছনে গেলে তুই কি মনে করছিস সামনে ক্ষমতা যাবে না একটু মনোযোগ শুনবেন ওমর ফারুক বলে রাখা তুমি বারান্দায় নামাজ পড়ো তুমি কম দামি আর ভিতরে যারা নামাজ পড়ে তারা বেশি দামি এই কথা তোমারে বোঝাইলো কে আল্লাহর কোরআনের আইন হলো ইন্না ইন্দা আকার এই ব্যক্তি সবচাইতে দামি হয় যারা কলিজার ভিতরে আল্লাহর বেশি আপনাদের কি মনে হচ্ছে আমি চেয়ারের দোস্তে করতেছি আমার দাম বেশি আর আপনার খেরত দোস্তে শুনতেছেন আপনাদের দাম কম না এটা তাকুয়ার ভিত্তিতে কে দামি কে কম দামি এটা নিরূপণ হবে তাকুয়া ধরে নাম কি তাকুয়া হয়তো দেখা যাবে আল্লাহ আমাক জান্নাত জাহান্নামত দিচ্ছে আর আপনাকেও আল্লাহ জান্নাত দিচ্ছে আসলে দেখা যাবে আমার এই জিব্বার মধ্যে একটা বসি লাগাছে জাহান্ন বসি লাগে ফেরেস তার হাতটা নেতা নিয়ে যাচ্ছে আপনারা বলতেছেন হুজুর ও হুজুর আপনার ওয়াজ শুনে আমরা আমল করে জান্নাতে যাচ্ছি আপনার এই খবর তখন আল্লাহ বলবে লিমা তাকুলু মালা তাফালুন এ বক্তা ওয়াজ করছে আমল করেনি অধিকাংশ বক্তারাই জাহান নামাজ যাবে কারণ তারা ওয়াজ করে ফজরের নামাজ জামাতে পড়ে না আর ফজর জামাতে না পড়লে সে মুনাফিক হয়ে যাবে ধরে কোন কথা কোন না কেন কথা আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন রাখাল বলতেছে তাহলে আজকে এশ্বর নামাজ পড়ে আর আমি বাড়ির যাব না এশর নামাজ পড়ার পরে ফজর সামনে কাতারে পড়ার চেষ্টা করব ওমর ফারুক বললেন রাকাল ভাই এসা পড়ে তুমি যে বাড়ির যাবার চাচ্ছ না তাহলে তুমি এসার পর থেকে যে ফজর একটা লম্বা সময় এই লম্বা সময়ের মধ্যে যদি তোমার চোখত ঘুম ধরে তুমি কি করবা বলতে বলছি ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যে ঘুমে যাব ওমর ফারুক চেহারা রক্তের মতো লাল করে বলে হে রাখাল এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে তুই যে মসজিদে ঘুম পারবি একটা দলিল থাকা লাগবে না আপনাকে মসজিদে কেউ ঘুম পারে নাকি পরে শোনেন জোহার নামাজ পড়ে সবাই চলে গেছে পরা তিনজন চার ফ্যান দেয়া গল্প করতেছে এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না ফেরেজ তারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল এরা তিনজন যে চার ফ্যান দেয় গল্প করতেছে এরকম রেজাল কি আল্লাহ বলতেছে নামাজের পরে যতক্ষণ এদের মাথার উপর ফ্যান ঘুরিছে এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জানাতে যাবার পারবে না কারণ মসজিদর বাপের বাড়ি না ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি কথা এখন কতগুলো ঘুম পায় ও আপনার বলেন তো ঘুমালে মানুষ যখন ঘুমায় তখন সে বাইরের কোনো খবর জানে আল্লাহ কোরআনে বলেছেন ফাইদা কুদিয়াতে সালাত ও ফান্তাশির ফিল আরদ নামাজ হয়ে গেল আর মসজিদে থাকা যাবে না জমিনে বের হওয়ার কথা বলেছেন কে আল্লাহ আপনার আল্লাহর সাথে একমত না দিমত তাহলে জবান খোলা বলেন জমিনে বের হওয়ার হুকুম দিয়েছেন কে আল্লাহ আর ওজরে জোরসা বলন বরং আজানের গুরুত্ব দিয় পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান জরে বলেন কিসের আজান ফজরের আজান হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এই আসানের মধ্যে বলা হয়েছে আর স্যালাতু মিনান ও ঘুম হাইতে নামাজ যদি উত্তম রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দায় কিন্তু আজকে ফজরের নামাজ পড়বে সামনে কাতারে আপনার বলেন তো বারান্দায় তারা নামাজ পড়ে তারা কিন্তু আজানের গুরুত্ব দেয় না তারা আকামতের গুরুত্ব দেয় আর সামনে কাতারে যারা নামাজ পড়ে তারা কিন্তু আকামতের গুরুত্ব দেয় না তারা আজানের গুরুত্ব দেয় আমার কথা কি বুঝতে পারছেন তো রাখাল এতদিন নামাজ পড়ে কোন জায়গায় বারান্দায় জোরেখান কোথায় আজকে পড়বে কোন জায়গায় যে নামাজ রাজান দিয়েছে সঙ্গে সঙ্গে রাখাল দৌড় দৌড়াইতে দৌড়াইতে মসজিদের বারান্দায়কে বলতে বারান্দা মন খারাপ করিস না আজকের দিনে একটু সামনে কাতারে নামাজ পড়বো আগামীকাল থেকে আবার জাগা হতো তার মানে কি বলা গেলো বারান্দায় যারা নামাজ পড়ে তারা মসজিদের মধ্যে নামাজ পড়বার চায় আসলেই চায় না কারণ নামাজ শেষ করে যে ইমাম সাহেব সালাম ফিরাই না না দৌড় মারবার চায় কিন্তু পারতিথে না তো মনোজাত হতে হতে দেখেন দুই চারজন খাড়া হয়ে গেছে এখন কোন দিকতে দিয়ে রে এখন আবার লাঠি বানাচ্ছে লাঠি দিয়ে মুখে রেখে থুয়ে তাও কিন্তু বিপদ এটি লাঠি এই দিক এই রা এই জন্য এত জ্ঞান জমের দরকার নাই বারান্দাত পড়বো সবার শেষে যাবো আগে বাড়ানো রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দা আজকে সামনে কাতারে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে ধরে বলেন কোন পায়ে শুধু ডান পায়ে ঢুকলে হবে না জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে আল্লাহ তাহলে আবহাওয়া বা রহমাতিক এ দোয়াটা পড়ে রাখাল যখন সামনে কাতারে যাওয়ার চাই প্রত্যেক ধাপে নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয় রাখাল খয় আল্লাহ রে বারান্দার থেকে এতদিন কি ভাবলাম রে ভিতরে দামি দামি আজকে ভিতরে ঢুকা দেখতেছি আমিও যা এরাও তাই আসলে বাহির থেকে বোঝা যাবে না তো সারা জীবন জানছে বাদশা সাহান বাদশা সাহান বউ যখন কইছে সারা জীবন ভিক্ষা করলে বাহিরে আর একটু ভিতর যাও তো বইয়ের কথা মতো ফকির ভিতরে দেয় দেখে বাদশা সাহান দুই হাত তুলে কান দিচ্ছে ও বাদেশার বাদশাহ তোমার দরবারে আমি ফকির ফকির কয় বেরে বেড়ে থাকে গোলাম বাদশাহ ভিতরের দেখতেছি আমি ওজা ইউ তাই তাহলে বাদশাহ কে ফকির বলতে তাহলে বাসrake এত বাইরে থেকে মনে করলাম বাসা সাজান কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি ওরে মজা কামুতে তাহলে বাসshake কান ফেলে শুনি তো কার কাছে হাত পাচ্ছে বাসরা সাজান বলতেছো বাদু সর্বাদি সব তোমার দরবার আমি ফকির আমি ফকির ফকির কান্দার বলে বাদশা জান যার কাছে ফকির হয়েছে আজ থেকে আমিও তার কাছে ফকির হলাম ইমান বাড়ছে না কমছে জোরেতন বার্সানা কমছে এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না এজন্য আল্লাহ কোরআনে বলেছেন উদুখুলু ফিস কাফা সামনে কাতারে গিয়া মেহরাব বরাবর ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নাত আছে সবচাইতে দামি সন্নত, সুন্নতে মুআক্কাদা হলো বারো রাকার জোরে বলেন কয় রাকাত ফজরের আগে দুই রাকাত জহরের আগে চার রাকাত জহরের পরে দুই রাকাত মাগরিবের পরে দুই রাকাত এশার পরে দুই রাকাত সর্বসাগুল্যে বারো রাকাত শূন্যত নামাজ পড়া লাগবে কয় রাকাত ফরজ হলো সতেরো সুন্নত হলো বারো আর বেতের হলো তিন এই নামাজকে অবহেলা করার কোনো সুযোগ রাসুল বলেছেন ফজরের পূর্বে দুই রাগে সুন্নত হলো সবচাইতে দামি সুন্নত আসমান জমিন বিক্রি করে দান করলে যে সব হবে ফজরের দুই রাগা সুন্নত আদায় করলে আল্লাহ আর চাইতে বেশি সব আমলে দিয়া দিবে ফজরের দুই রাগা সুন্নত নামাজ পড়ে রাখার চুপটি করে বসে আস রাখাল চুপটি করে বসে আছে খালি ভাবতিছে আজ গিয়া বাবা হুম সেই রকম দেখ মোরে কলিজা উজার করে দেখবে রাখান এই নিয়তে বসে আছে এমন সময় এক সাহাবি মসজিদের মধ্যে ঢুইকা দেখে জাগা দখল যে সাহাবি ঢুকছে সেই সাহাবির নাম হল ওসমান গনি জোরে বলেন নাম কি ওসমান গনি বোঝে নাম ওসমান গনি কয় কে যে জাগাত আমি বসি সেই জাগাত কে বসে আছে রে কে রে আমার জাগাত আপনার বলেন তো মসজিদের ইমামের জাগা ছাড়া আর কারো জাগা নির্দিষ্ট আছে কিন্তু ওসমানগুলি কেন বলতেছেন আমার জায়গায় বলার পিছনে কারণ হলো নবী বলেছেন আমি যখন ইমামতি করব আমি বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো আবু বক্কর আবু বক্কর যখন ইমাম হবে আবু বক্কর তার নাম হলো উমর উমর যখন ইমাম হবে উমর বরাবর পিছনে যিনি থাকবে তার নাম হলো ওসমান ওসমান যখন ইমাম হবে ওসমান বরাবর যিনি পিছনে থাকবে তার নাম হলো হজরত আলী হজরত আলী যখন ইমাম হবে আলী বরাবর পিছনে পিছনে আমি বরাবর পিছনে বলার পরে নবী যখন কারো নাম না বলে সাহাবিরা বলে এরা আলীর পিছনে কে দাঁড়াবে আপনি কেন বলেন না রাসুল শোকের পানি বের করে বললেন মায়ান্তিকু আনিল হাওয়া ইনহুয়া ইল্লা আমি রাসুল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলাই এ আলী পর্যন্তই হলো খোলাফাই রাশেদা তাহলে হজরু তোমর যখন হিমামতি করবে ওমর বরবার পিছনে কে দাঁড়াবে দুডল ফ্লোতে রে কি রে অ্যা কে বলবো আমাদের মূল ফ্যাক্টরি যাচ্ছে এখন চিন্তা করেন ওমর ফারুক যখন হিমাবতি করবে ওমর ফারুক বরাবর পিছনে কে দাঁড়াবে সবাই বলেন না ভাই নাম বললে কি গুনা হবে কিন্তু আসা দেখে জাগা দখল আল্লাহ রাসুল বলেছেন আমার যত সাহাবি আছে সব চাইতে নরম করিদার সাহাবি হলো দুইজন একটা হলো আউ বকর আর একটা হলো এখন কেমনে বলবে ভাই আমার জায়গায় বসলি কেন এই কথা বলতে তিনি সাহস পাচ্ছেন না রাখালের কাছে এসে দেখে পাশে একটা ফাঁকা জায়গা ওই ফাঁকা জায়গায় তিনি ফজরের দুই রেখা শূন্য পড়ে রাখালের দিকে তিনবার তাকাছেন কয়বার তিনবার আমার দিকে খেয়াল করে দেখেন ইসলামে তাকানোর কথাটাও বলা হয়েছে প্রথম তাকাইছে আসে চোর করে নরম মানুষ হলে যা হয় যেই তাকাছে রাখা দ্বিতীয়বার যেই তাকাছে তৃতীয়বার তাকানার সঙ্গে সঙ্গে বারবার তুমি কি দেখো মিয়া চিন্তা করে দেখেন মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার ইরাক করবে না কারণ করবি কি করবি খালি তাকা দেখেন একটা অটো ভ্যান যে চলাই খালি ওর দিকে একবার তাকাবেন আমি একবার তাকা ছিলাম মানে এমনভাবে চলাচ্ছে বুঝছেন তোর ব্রেক দুর্বল তুই অত জোরে চলার লাগবি কত ভ্যানের ব্রেক কি সফল দুর্বল ব্রেক চাকা কত একটা আমি তাকা দিই হুজুর কি জন্য তাকা আমি কইলাম বুঝিচ্ছিনা তো কখন যে বাজিয়া পড়বো ভাই হ্যাঁ হুজুর আপনার সাহিত্য আমার সব ভালো আছে আয় হায় তিনবার যেই মাত্র ওসমান করি তাকাইছে সঙ্গে সঙ্গে রাখাল চিল্লা মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া ভয়ে ওসমান করি দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে বলতেছে ভাইজান যান খালি পরপর তোমার দিকে তিনবার তাকাইছি তুমি এত গরম হইলে তোমার পরিচয় কি বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যেই পয়সা রাখাল ওসমান গুরি মুসকি মুসকি হাসতেছে সন আল্লাহ রাখাল শুনে হাসতেছে হাসার কারণ হল রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে হবে না তাদের ভাষা গরমই হওয়া লাগবে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তালা রাখালের দায়িত্ব দিয়েছেন অভিভাবককে আল্লাহ কিসের দায়িত্ব দিচ্ছেন রাখালের দায়িত্ব দিচ্ছেন আপনারা হয়তো ভাবতেছেন হুজুর আমাকে তো গরু ছাগল নাই আমরা কিসের রাখালি কর্ম